নমস্কার বন্ধুরা, bhadreswar study centre চ্যানেলে তোমাদের স্বাগতম। তোমাদের জন্য একটা দারুণ সুখবর, NBCC ইন্ডিয়া লিমিটেডের তরফ থেকে আবার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, যেটি কিন্তু সম্পূর্ণ গভর্নমেন্ট অফ ইন্ডিয়ারই অধীনস্থ একটি সংস্থা, যেখানে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে NBCC India Limited, Schedule A, Premier Government of India, Navratna. তোমরা জানো কিছু কিছু যে সংস্থা আছে যেগুলো প্রাইভেট অর্গানাইজেশন, সেগুলো কিন্তু মহারত্নের মধ্যে পড়ছে। যেমন হচ্ছে তোমাদের সেল আছে, ভেল আছে, তারপরে তোমাদের আইওসি আছে। ঠিক তেমনি কিছু কোম্পানি আছে বা কিছু প্রাইভেট রেপুটেড অর্গানাইজেশন আছে যেগুলো তোমাদের নবরত্নের মধ্যে পড়ছে, সেগুলোর মধ্যে যেমন একটি হচ্ছে NBCC. ঠিক আছে, এখানে কিন্তু সম্পূর্ণ তোমাদের যে পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে সবকটি পোস্টই কিন্তু সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের নিয়োগটি করা হচ্ছে। এখানে সব কিছু ডিটেলসে তোমাদের বলবো এবং তোমাদের বলে রাখি, এখানে তোমাদের যে পোস্টে নিয়োগ করা হচ্ছে একটি হচ্ছে গ্রুপ এ পোস্টে এবং তোমাদের যে নিয়োগটি করা হচ্ছে সেটি হচ্ছে গ্রুপ সি পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো প্রত্যেকটি পোস্টের জন্য আলাদা আলাদা তোমাদের যোগ্যতা প্রয়োজন। তো যোগ্যতা থেকে শুরু করে প্রত্যেকটি তথ্য শুধুমাত্র ভদ্রেশ্বর স্টাডি সেন্টারে তোমাদের জন্য। তো মূল ভিডিওতে যাওয়ার আগে প্লিজ একটা রিকোয়েস্ট, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রেখো, কারণ bhadreswar study centre তোমাদের জন্য সব ধরনের চাকরির ইনফরমেশন প্রোভাইড করে থাকে। তো এখানে দেখো তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটি দেওয়া আছে। তোমাদের আবেদন করতে গেলে সম্পূর্ণ কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে, কোনো রকম অফলাইন মোডে কিন্তু অপশন নেই। কিভাবে আবেদন করবে তার জন্য প্রাথমিক প্রসেসও আমি দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু সম্পূর্ণ এটি সার্টিফাইড কিন্তু অর্গানাইজেশন, যেটা আইএসও নাম্বারটিও কিন্তু এখানে দেওয়া আছে। এখানে দেখো তোমাদের যে প্রসিডিওর ফর অ্যাপ্লাইং, অর্থাৎ যেসব বিভিন্ন পোস্টে নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ গ্রুপ সি যে পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে, এই গ্রুপ সি পোস্টের ক্ষেত্রে আবেদন করতে গেলে কিছু জেনারেল ইনস্ট্রাকশন তোমাদের ফলো করতে হবে। এখানে আবেদন করতে গেলে সম্পূর্ণ অনলাইন মোডে তোমাদের আবেদন করতে হবে এবং তোমরা দেখতে পাচ্ছ সিরিয়াল নাম্বার 1 থেকে 6 পর্যন্ত যতগুলো পোস্ট আছে সেই পোস্টের জন্য তোমাদের আবেদন যেটি, সেটি হচ্ছে 28/2/2024 থেকে 27/3/2024। এখানে কোনো ঘাবড়ানোর কিছু নেই, এর ডেট কিন্তু এক্সটেন্ড হয়েছে। কত ডেট এক্সটেন্ড হয়েছে সেটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখানে কিন্তু তোমাদের যে আবেদনের ডেটটা কিন্তু এক্সটেন্ড করা হয়েছে, যেটি তোমাদের যে আগে যে ডেটটা ছিল সেই ডেটটাকে কিন্তু পরিবর্তিত করে এখানে 8ই এপ্রিল থেকে তোমাদের আবেদন শুরু হয়েছে এবং ক্লোজিং ডেট অনলাইন রেজিস্ট্রেশন সেটি হচ্ছে 7ই মে পর্যন্ত তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এখানে আবেদন করার জন্য যে প্রয়োজনীয় তোমাদের কাট অফ সেটি হচ্ছে determine the age limit, post qualification, ঠিক আছে, এগুলো কিন্তু সব কিছু তোমাদের কমপ্লিট হয়ে যাওয়া চাই। 7ই মে 2024 হিসাবে তোমাদের কিন্তু সম্পূর্ণ ক্যালকুলেট করতে হবে। তো এই যে আগের যে নোটিশটা, সেই নোটিশটা অনুযায়ী সেই ডেটটাকে কিন্তু এক্সটেন্ড করে এই নতুন একটি তোমাদের অ্যামেন্ডমেন্ট নোটিশ কিন্তু তোমাদের দেয়া হয়েছে। ঠিক আছে, তোমাদের এখানে আবেদন করতে গেলে যেসব প্রয়োজনীয় তোমাদের ডকুমেন্টসগুলো রেডি রাখতে হবে সেটি হচ্ছে তোমাদের পাসপোর্ট সাইজের ছবি, যেটি 40 কেবি থেকে 100 কেবির মধ্যে হতে হবে। সিগনেচার জেপিজি ফরম্যাটে, সেটি হচ্ছে সাইজ 20 কেবি থেকে 50 কেবির মধ্যে এবং তোমাদের ওবিসি সার্টিফিকেট, এসসি এসটি যাদের সার্টিফিকেট আছে তারা কিন্তু অবশ্যই কিন্তু রিনিউ করা সার্টিফিকেট কিন্তু তোমাদের আপলোড করতে হবে। এবং এখানে মাধ্যমিকে তোমাদের যদি সার্টিফিকেট লাগবে, যেটার জন্য ডেট অফ বার্থের জন্য, ঠিক আছে? অথবা তোমাদের এখানে যেটা লাগছে সেটি হচ্ছে অল নেসেসারি সার্টিফিকেট, মার্কশিট, সেগুলো এসেন্সিয়াল যে এডুকেশন কোয়ালিফিকেশান সেই অনুযায়ী কিন্তু তোমাদের লাগবে, ঠিক আছে? তো এইগুলো কিন্তু তোমরা একটু দেখে নেবে। তো এখানে বিভিন্ন কিন্তু পোস্ট আছে, তো এই পোস্টগুলো সম্পর্কে আমি আলোচনা করছি না। কেন আলোচনা করছি না? কারণ এগুলো হচ্ছে সবই গ্রুপ এর অন্তর্গত পোস্ট। কারণ এই পোস্টের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ আপার এজ লিমিট যেমন বেশি, ঠিক তেমনি এখানে কিন্তু যারা বিটেক করেছে তারা আবেদন করতে পারবে এবং কিন্তু অভিজ্ঞতার ব্যাপার আছে। কিন্তু আমি যেসব পোস্ট সম্পর্কে তোমাদের সাথে আমি আলোচনা করব সেগুলো তোমাদের গ্রুপ সি এর মধ্যে পড়ছে এবং এখানে কিন্তু কোনো রকম এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই, নো এক্সপিরিয়েন্স। ওকে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমরা কিন্তু কমপ্লিট ইনফরমেশন পাবে। তো এখানে দেখো প্রত্যেকটি পোস্ট যদি তোমাদের এরকম যদি যোগ্যতা থাকে তাহলে ভিডিওটাকে পজ করে সেই পোস্টের জন্য তোমরা কিন্তু আবেদন করতে পারো, ঠিক আছে? তো দেখি, তো এখানে বিভিন্ন পোস্ট তোমরা দেখতে পাচ্ছ, অনেকগুলো পোস্ট কিন্তু আছে, এগুলো সবই কিন্তু গ্রুপ এর অন্তর্গত পোস্ট। তো এখানে দেখো তোমাদের যে পোস্টগুলো সম্পর্কে আমি আলোচনা করছি, এখানে প্রথম যে পোস্টটি সেটি হচ্ছে তোমাদের ম্যানেজমেন্ট ট্রেনি ল। এখানে তোমাদের বয়স 18 থেকে 29 বছরের মধ্যে তোমার যদি বয়স হয় তুমি আবেদন করতে পারবে। এটি আমি ইউআর ইডব্লিউএস ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে বলছি। এসসি এসটি যারা আছো তারা বয়সে 5 বছর ছাড় পাবে, আর ওবিসিরা বয়সে 3 বছর ছাড় পাবে। এখানে তোমাদের বেতন 40,000 টাকা থেকে 1,40,000 টাকার মধ্যে তোমাদের বেতন থাকবে। এবং এখানে বুঝতে পারছো যে এখানে তোমাদের যোগ্যতা যেটি চাওয়া হয়েছে সেটি হচ্ছে এলএলবি যদি তুমি পাশ করে থাকো 50% নাম্বার নিয়ে, তাহলে অবশ্যই তুমি আবেদন করতে পারো। অথবা যারা যারা 5 বছরের যারা ইন্টিগ্রেটেড এলএলবি ডিগ্রি আছে তারাও কিন্তু আবেদন করতে পারবে, কিন্তু সেখানেও কিন্তু তোমাদের 50% নাম্বার চাই। এবং যদি ডিজারেবল মানে অগ্রাধিকার দেওয়া হবে যদি তোমার মাস্টার্স করা থাকে, ঠিক আছে, মাস্টার্স যদি করা থাকে তাহলে তুমি অগ্রাধিকার পেয়ে যাবে। আচ্ছা, পরবর্তী পোস্টটি সম্পর্কে তোমরা জেনে নাও। পরবর্তী পোস্টটি হচ্ছে জেই সিভিল। এই সিভিলের ক্ষেত্রে যে তোমাদের বেতন থাকবে সেটি হচ্ছে 27,270 টাকা থেকে। এটি ওপেন এন্ড, অর্থাৎ তোমাদের প্রাথমিক পর্যায়ে S3 এর মধ্যে পড়ছে এবং এখানে বয়স হচ্ছে 18 থেকে 28 বছরের মধ্যে তোমার বয়স, কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। দেখতে পাচ্ছ এখানে তোমাদের 3 বছরের যদি তোমার সিভিল নিয়ে যারা যাদের ডিপ্লোমা করা আছে, ডিপ্লোমা মিনস হচ্ছে পলিটেকনিক, পলিটেকনিক যাদের ডিপ্লোমা করা আছে তারা কিন্তু প্রত্যেকে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে 60% নাম্বার চাই পলিটেকনিকে তোমাদের সিভিলের ডিপ্লোমাতে। এবং এখানে ভ্যাকেন্সি তোমরা টোটাল দেখতে পাচ্ছ 30টি মতো শূন্যপদ, ঠিক আছে। যারা যারা পিডাব্লিউবিডি যারা ক্যান্ডিডেট তারাও কিন্তু আবেদন করতে পারবে যথারীতি অ্যাজ পার নোটিফিকেশন অনুযায়ী। পরবর্তী পোস্টটি হচ্ছে জুনিয়র ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল। এই পোস্টের ক্ষেত্রে তোমার এখানেও কিন্তু ডিপ্লোমা ইলেকট্রিক্যাল নিয়ে প্রয়োজন, অর্থাৎ পলিটেকনিক ডিপ্লোমা প্রয়োজন 60% নাম্বার নিয়ে। এখানে টোটাল ভ্যাকেন্সি আছে 10টি এবং S3 অনুযায়ী 27,270 টাকা মতো তোমাদের প্রাথমিক পর্যায়ে তোমাদের বেতন থাকবে। 18 থেকে 28 বছরের মধ্যে তোমার যদি বয়স হয় তোমরা আবেদন করতে পারবে।
এবং তোমাদের এখানে দেখো তোমাদের আবেদন মূল্য কত টাকা দিতে হবে। তো আমি যেগুলো গ্রুপ এ পোস্ট আছে, সেই পোস্টগুলো সম্পর্কে কোনো আলোচনা করছি না তোমাদের সাথে। যে পোস্টে প্রত্যেকে আবেদন করতে পারবে সেই পোস্টগুলো সম্পর্কে তোমাদের আমি বলছি। যেখানে দেখো তোমাদের আমি 17 থেকে শুরু করছি, এগুলো সবই কিন্তু গ্রুপ সি এর মধ্যে পড়ছে, এগুলো সবই কিন্তু তোমাদের গ্রুপ সি এর মধ্যে পড়ছে। এই গ্রুপ সি পোস্টের মধ্যে দেখো তোমাদের ম্যানেজমেন্ট ট্রেনি লয়ের জন্য তোমাদের যেটা দিতে হবে সেটি 500 টাকা আবেদন মূল্য দিতে হবে। এটি যারা ইউআর ক্যান্ডিডেট, ইডব্লিউএস আর ওবিসি যারা ক্যান্ডিডেট আছো তারা দেবে, ঠিক আছে। এবং যেই সিভিলের জন্য 1000 টাকা মতো আবেদন মূল্য এবং যেই ইলেকট্রিক্যালের জন্য 1000 টাকা মতো আবেদন মূল্য তোমাদের দিতে হচ্ছে। যারা যারা এসসি, এসটি, পিডাব্লিউবিডি এবং ডিপার্টমেন্টাল যারা ক্যান্ডিডেট আছে তাদের ক্ষেত্রে সম্পূর্ণ আবেদন মূল্যে ছাড় আছে, ঠিক আছে। এর পরবর্তী যেটি বলা হচ্ছে সেটি হচ্ছে তোমাদের সিলেকশন প্রসেস। দেখো এখানে সিলেকশন প্রসেসের ক্ষেত্রে তোমাদের যে পোস্টগুলো সম্পর্কে তোমাদের বললাম S3 category post, সেই পোস্টের ক্ষেত্রে কিন্তু তোমাদের শুধুমাত্র সিবিটি হবে, ঠিক আছে। অর্থাৎ তোমাদের যেই পোস্টের জন্য যেগুলো বললাম বা ম্যানেজমেন্ট যেগুলো বললাম সেগুলোতে কিন্তু শুধুমাত্র তোমাদের সিবিটি হবে। এই সিবিটির ভিত্তিতে কিন্তু তোমাদের সিলেকশন হবে, এখানে কিন্তু কোনো ইন্টারভিউ কিন্তু হবে না। কিন্তু যারা যারা গ্রুপ এ পোস্টের জন্য যারা আবেদন করবে, অর্থাৎ গ্রুপ এ পোস্টের জন্য যারা আবেদন করবে তাদের ক্ষেত্রে কিন্তু ইন্টারভিউ হবে এবং কিছু জায়গায় সিবিটি এবং পার্সোনাল ইন্টারভিউ হবে। অর্থাৎ আমি যে পোস্টগুলো সম্পর্কে তোমাদের গ্রুপ সি পোস্ট সম্পর্কে যেগুলো বলছি সেখানে শুধুমাত্র সিবিটি তোমাদের হচ্ছে। আচ্ছা, এখানে তোমাদের এক্সাম সেন্টার রিলেটেড তোমাদের বলে দিই, এখানে কলকাতা সহ বিভিন্ন জায়গায়, কলকাতা, ভুবনেশ্বর, ঠিক আছে, সহ তারপরে হচ্ছে আগরতলা, এইসব বিভিন্ন জায়গায় কিন্তু তোমরা তোমাদের এক্সাম সেন্টার কিন্তু তোমরা পেয়ে যাবে। যদি আবেদন করতে চাও অবশ্যই কিন্তু তোমরা আবেদন করতে পারো। এবং এখানে তোমাদের যেগুলো সম্পূর্ণ এখানে বলা আছে যে এটা কিন্তু সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে এবং বেতন লেভেলের সাথে সাথে তোমরা যেসব সুযোগ সুবিধাগুলো পেয়ে যাবে, যেটা বেসিক পে, ডিএ, এইচআরএ, যেগুলো গভর্নমেন্ট যেরকম সুযোগ সুবিধা থাকে সেরকমই কিন্তু তোমরা গভর্নমেন্ট রুল অনুযায়ী সেই সব সুযোগ সুবিধা তোমরা পেয়ে যাবে। তো আশা করি তোমরা এই জায়গাগুলো তোমরা বুঝতে পেরেছো। এখানে অল ইন্ডিয়া বেসিস এই রিক্রুটমেন্টটা হচ্ছে, যেখানে ভারতীয় নাগরিক হলেই কিন্তু তারা আবেদন করতে পারবে। সম্পূর্ণ যোগ্যতা দিয়ে তাহলেই কিন্তু তোমরা আবেদন করবে। কোনো রকম কিন্তু তোমরা মিস ইনফরমেশন বা কোনো রকমভাবে কোনো রকম ডাটা ভুল ইনপুট করবে না। যদি ভুল ইনপুট করো তাহলে কিন্তু এই মানে ফর্মটা কিন্তু রিজেক্ট হয়ে যাবে এবং যে আবেদন মূল্য সেটি কিন্তু কোনো রকমভাবে রিফান্ডেবল নয়। তো এই ব্যাপারটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। আবেদন করতে গেলে অবশ্যই কিন্তু একটি প্রয়োজনীয় মেল আইডি সেটিকে কিন্তু তোমাদের ইনপুট করতে হবে। এবং তোমাদের বলা হচ্ছে যেটি যে অফিসিয়াল যে ওয়েবসাইটে সেখানে ভিজিট করে কেরিয়ার উইথিন হিউম্যান রিসোর্স এই অপশানে তোমরা যাবে, সেখান থেকে তোমরা আবেদন করবে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের ফুল যে নোটিফিকেশান সেটি তোমাদের আমি বলে দিলাম এবং তোমাদের আমি কিভাবে আবেদন করবে তার একটা প্রাথমিক পর্যায়ে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো, তো এই অপশানে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে আমি ডাইরেক্ট ওয়েবসাইটে আমি চলে যাচ্ছি। তো দেখো আমি ডাইরেক্ট ওয়েবসাইটে চলে এসেছি। তো এই ওয়েবসাইট থেকে তোমাদের কিভাবে আবেদন করবে সেটি আমি দেখিয়ে দিই। তো হিউম্যান রিসোর্স অপশানে চলে গেলাম, এখান থেকে দেখো কেরিয়ার অপশানে যাবে, তারপরে হচ্ছে career @NBCC এই অপশানে তোমাকে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখো তোমাদের যে নোটিশটা যেটা ছিল, যেটা আগে নোটিশ ছিল, এখানে অ্যাপ্লাই নাও বলে অপশানটা দেখাচ্ছে এবং তোমাদের যে অ্যামেন্ডমেন্ট নোটিশটা আমি দেখালাম, যেখানে 8ই এপ্রিল থেকে তোমাদের আবেদন শুরু হয়েছে, 7ই মে পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। তো এখানে দেখো তোমাদের অ্যাপ্লাই নাও অপশানে তোমাকে ক্লিক করতে হবে। তো এখানে আমি ক্লিক করছি। ক্লিক করার পরে দেখো এরকমই একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে তোমরা চাইলে কিন্তু ইনস্ট্রাকশনগুলোকে ডাউনলোড করে নিতে পারো পরপর স্টেপ অনুযায়ী, বা তোমরা যদি এখানে আবেদন করতে চাও তোমাদের একটি প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্টার অপশানে তোমাকে ক্লিক করতে হবে। রেজিস্টার অপশানে ক্লিক করার পরে এরকম কিন্তু একটু সময় নেবে, তারপরে তুমি এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবে। মোবাইল থেকেও তোমরা আবেদন করতে পারো, কোনো অসুবিধা নেই। এখানে প্রথমে পোস্ট নেম তোমাকে দিতে হবে, যে পোস্টে তুমি আবেদন করছো। তো আমি ধরো তোমাদের যেই পোস্টে, মানে যেগুলো গ্রুপ সির অন্তর্গত পোস্ট, সেই পোস্টে আবেদন করছি। তো সেখানে আমি ধরো সিভিলটা আমি চুজ করে নিলাম। তো আমি যেই সিভিলটা দিয়ে দিলাম, দেওয়ার পরে কি করতে হবে, এবার তোমাকে দেখো পোস্ট কোড অলরেডি নিয়ে নিয়েছে, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটাও নিয়ে নিয়েছে। এরপরে এখানে তোমাকে তোমার নাম এখানে টাইপ করতে হবে। করার পরে তারপরে তোমাকে এখানে মোবাইল নাম্বার দিতে হবে, আর একটা কনফার্ম মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বারটাকে তোমাকে কনফার্ম করতে হবে। চাইলে অল্টারনেট মোবাইল নাম্বার দিতে পারো, না হলেও চলবে। তারপরে মেল অ্যাড্রেস দেবে, তারপরে কনফার্ম দেবে মেল অ্যাড্রেস। তো এগুলো সম্পূর্ণ করার পরে জেনারেট ওটিপিতে যখনই তুমি ক্লিক করবে, তোমার কিন্তু মেলেতে এবং ফোন নাম্বারে কিন্তু একটা ওটিপি আসবে। এরপরে তোমাকে I agree অপশানে তোমাকে ক্লিক করতে হবে। তারপরে তোমাকে এই যে ক্যাপচাটা দেখতে পাচ্ছ, এই ক্যাপচাটা তোমাকে টাইপ করতে হবে এবং রিভেরিফাই করতে হবে। এগুলো করার পরে সম্পূর্ণ কিন্তু তোমাদের রেজিস্ট্রেশনের প্রাথমিক পর্যায়ে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এরপরে তুমি যখন লগ ইন অপশান তুমি যাবে, লগ ইন করে সেখানে সেই ইউজার আইডি এবং তোমাকে পাসওয়ার্ড যেটি তোমার অলরেডি তোমার ফোনে এসে গেছে, সেই পাসওয়ার্ড এবং মেল আইডিটা, ইউজার আইডিটা তোমাকে কিন্তু এখানে বসাতে হবে। বসিয়ে তোমরা কিন্তু আবেদন প্রসেসকে কমপ্লিট করতে পারবে। আবেদন করার জন্য যেসব ডকুমেন্টস তোমাকে রেডি রাখতে হবে সেগুলোও তোমাদের বলে দিয়েছি। সব কিছু তোমরা স্ক্যান করে রেডি রাখবে। যদি কোনো অসুবিধা হয় তোমাদের কমেন্টে জিজ্ঞেস করবে, আমি সেখানে যথারীতি যথাসময়ে তার উত্তর আমি দেবো। তো যদি ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই ভিডিওটাতে একটি লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব, বেল আইকন অল করে রাখবে। তো এখনের মতো এটুকু, টাটা।